নমঃ শিবায়। শিব বা মহাদেব একবার এক গোপীর ছদ্মবেশে শ্রীকৃষ্ণের রাসমঞ্চে প্রবেশ করেছিলেন এবং তারপর কি ঘটেছিল আজকে আলোচনা করব একটি সুন্দর কাহিনী। হরে কৃষ্ণ। শিব গোপী হন, গোপীশ্বর মহাদেবের গল্প। কৃষ্ণের বাঁশির ডাক। একবার কৈলাস পর্বতে গভীর ধ্যানমগ্ন থাকাকালীন ভগবান শিব কৃষ্ণের তার দিব্য বাঁশি বাজানোর মোহময় শব্দ শুনতে পেলেন। সেই মধুর সুর তাকে মুগ্ধ করে গভীর সমাধির অবস্থায় টেনে নিয়ে যায়। প্রতিরোধ করতে না পেরে তিনি সেই অপ্রাকৃত শব্দ অনুসরণ করেন, যা তাকে বৃন্দাবনের পবিত্র ভূমিতে নিয়ে যায়, যেখানে ভগবান গোপীনাথ তার প্রিয় গোপীদের সাথে মহারাসলীলা শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। রাসস্থলীয় প্রবেশপথে পৌঁছে ভগবান শিব ঐশ্বরিক নৃত্যে যোগদান করতে আগ্রহী ছিলেন, কিন্তু যোগমায়া তাকে থামিয়ে দেন, যিনি তাকে বলেন কৃষ্ণ ছাড়া অন্য কোনো পুরুষ প্রবেশ করতে পারবে না। মহারাসে যোগদানের জন্য আপনাকে প্রথমে গোপী ব্রজ দুধদাসী রূপ ধারণ করতে হবে। কৌতূহলী হয়ে ভগবান শিব জিজ্ঞাসা করেন, আমি কিভাবে গোপীর রূপ নিতে পারি? যোগমায়া তাকে বৃন্দাদেবীর আশ্রয় নেয়ার পরামর্শ দেন, যিনি তাকে কাঙ্ক্ষিত রূপ প্রদান করতে পারেন। যোগমায়ার পরামর্শ অনুসরণ করে ভগবান শিব বৃন্দাদেবীর কাছে যান, যিনি তাকে বৃন্দাবনের মানস সরোবরের জলে স্নান করতে নির্দেশ দেন। হ্রদ থেকে বেরিয়ে আসার পর ভগবান শিব নিজেকে একজন সুন্দরী গোপীতে রূপান্তরিত করতে দেখতে পান। তার নতুন রূপ নিয়ে বৃন্দাদেবী তাকে রাজ রাসস্থলীয় একটি নির্জন কোণে নিয়ে যান, যেখানে ভগবান শিব প্রার্থনায় দাঁড়িয়ে শ্রী শ্রী রাধা কৃষ্ণের কাছ থেকে প্রেম ভক্তি কামনা করেন। মহারাস শুরু হওয়ার সাথে সাথেই ভগবান কৃষ্ণ সমস্ত গোপীদের সাথে নৃত্য করলেন, যার মধ্যে গোপীর ছদ্মবেশে থাকা ভগবান শিবও ছিলেন। কিছুক্ষণের জন্য নৃত্যটি নিখুঁতভাবে চলতে থাকে। যাই হোক, কিছুক্ষণ পরে কৃষ্ণ অনুভব করলেন যে কিছু একটা ভুল আছে।
তিনি মন্তব্য করলেন, আমি আমাদের রাস থেকে সেই স্বাভাবিক আনন্দ অনুভব আমি করতে পারছি না, মনে হচ্ছে আমাদের মধ্যে অন্য একজন পুরুষ আছে। তারপর তিনি ললিতা দেবীকে নির্দেশ দিলেন সমস্ত গোপিনীদের পরীক্ষা করে নিশ্চিত করতে যে তাদের মধ্যে কোনো মানুষ লুকিয়ে নেই তো। ললিতা দেবী অত্যন্ত যত্ন সহকারে প্রতিটি গোপী পরীক্ষা করে তাদের ঘোমটা তুলে ফেললেন, কিন্তু স্বাভাবিক কিছুই পেলেন না যতক্ষণ না তিনি তিন চোখ বিশিষ্ট এক গোপীর দেখা পেলেন। বিস্মিত হয়ে তিনি কৃষ্ণের কাছে ফিরে এসে রিপোর্ট করলেন, যিনি তাকে ওই গোপিনীকে তার কাছে আনতে বললেন। কৃষ্ণ যখন গোপীকে দেখলেন তখন তিনি হেসে উঠলেন এবং তাকে সম্বোধন করলেন, হে গোপীশ্বর, তোমাকে এই রূপে দেখে আমি খুব খুশি হয়েছি, কিন্তু তুমি জানো যে এই রাস গৃহস্থদের জন্য নয়। যেহেতু তুমি অংশগ্রহণের তোমার ইচ্ছা পূরণ করেছ, তাই আমি এখন তোমাকে রাসের দ্বাররক্ষীর পদ অর্পণ করছি। এখন থেকে সমস্ত গোপী তোমাকে শ্রদ্ধা জানাবে এবং গোপী ভাব অর্জনের জন্য তোমার আশীর্বাদ চাইবে। গোপীশ্বর মহাদেবের উৎপত্তি গর্গ সংহিতার বর্ণিত এই লীলাটি ব্যাখ্যা করে যে কিভাবে ভগবান শিব গোপীশ্বর মহাদেব নামে পরিচিত লাভ করেছিলেন। গোপীদের নিয়ন্ত্রক ঈশ্বর হিসাবে কৃষ্ণ তাকে রাস নৃত্যের প্রবেশপথের রক্ষক হিসাবে নিযুক্ত করেছিলেন। বৃন্দাবনের চিরন্তন লীলাগুলি তাকে একটি বিশেষ ভূমিকা প্রদান করেছিলেন। এখন থেকে গোপীশ্বর মহাদেবের অনুমতি ছাড়া কেউ রাসমণ্ডলে প্রবেশ করতে পারত না। গোপীশ্বর পূজার তাৎপর্য। গোপীশ্বর মহাদেব বৃন্দাবনের ভক্তদের হৃদয়ে এক অনন্য স্থান অধিকার করেছেন। কৃষ্ণ নিজেই ঘোষণা করেছিলেন যে সমস্ত গোপীদের অবশ্যই শিবের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে হবে এবং গোপী ভাব অর্জনের জন্য তার আশীর্বাদ চাইতে হবে। শ্রীমদ্ ভগবতে উল্লেখ রয়েছে যে গোপীরা বৃন্দাবনে শিবের উপাসনা করেছিলেন, প্রার্থনা করেছিলেন যে তিনি কৃষ্ণকে তাদের স্বামী হিসাবে দান করে তাদের আশীর্বাদ করুক।
এই উপাসনা কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং কৃষ্ণের প্রতি তাদের ভক্তি এবং প্রেম বুদ্ধির জন্য এক একটি আন্তরিক প্রার্থনা। বৈষ্ণবদের দৃষ্টিকোণ থেকে ভগবান শিবকে সেই সব ভক্তরা শ্রদ্ধা করেন যারা তার সর্বোচ্চ মর্যাদা বোঝেন। একজন বৈষ্ণবের ভগবান শিবের মন্দির দর্শন একজন অভক্তের থেকে আলাদা। তারা তাকে পরমেশ্বর ভগবানের সাথে এবং ভিন্ন হিসাবে দেখেন, ঠিক যেমন দই এবং দুধের মধ্যে সম্পর্ক। যদিও সব কিছু পরম সত্যের অংশ, সব কিছুই পরম সত্য নয়। এই উপলব্ধি বৈষ্ণব যথাশম্ভু বাক্যাংশে লিপিবদ্ধ আছে। ভগবান শিব হলেন সর্বোচ্চ বৈষ্ণব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভুল ত্রুটি থাকলে মার্জনা করবেন।